দেশের ফুলের চাহিদা ৭০%ই যোগান দেয় গদখালির ফুল চাষিরা। শীতকালে সারি সারি ফুলের নয়নাভিরাম দৃশ্য দেখে মুগ্ধ নয়নে তাকিয়ে থাকতে বাধ্য হন যে কেউ। বেনাপোল প্রতিনিধি ইকরামুল ইসলামের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত।
দেশে ফুলের রাজধানী হিসেবে পরিচিতি পেয়েছে যশোরের ঝিকরগাছার গদখালি এলাকা। দেশের ফুলের চাহিদার ৭০%ই যোগান দেয় এই এলাকার চাষিরা। শীতের মৌসুমে ফুলের রাজ্যে কিছুক্ষণের জন্য হারিয়ে যেতে বহু মানুষ সেখানে ভিড় করেন। গদখালির ফুলের মাঠে রয়েছে বিদেশি জাতের gerbera, rhostick, calendula, lilium, gladiolus, rhodstick ফুল। বছরের বিশেষ দিবসে ফুলের চাহিদা বেড়ে যাওয়ায় এখানকার ফুল চাষের ব্যস্ততাও বেড়ে যায়। গদখালিকে কেন্দ্র করে পার্শ্ববর্তী গ্রামেও ফুল চাষ হয়। ফুল চাষির সংখ্যাও বাড়ছে।
আমি দীর্ঘদিন ধরে এই ফুলের চাষ এবং বাজার ব্যবস্থার উন্নয়ন নিয়ে কাজ করছি এবং সভাপতি যশোর ফুল উৎপাদক ও বিপণন সমবায় সমিতি। আমাদের এই ফুল সেক্টরে সারা বছরই ফুল বেচা বিক্রি হয়, কিন্তু কিছু অনুষ্ঠানকে ঘিরে ফুলের বেচা বিক্রি বেশি থাকে। যেমন ১৬ই ডিসেম্বর, ১লা জানুয়ারি বসন্ত দিবস, ভালোবাসা দিবস, ২৬শে মার্চ, ২১শে ফেব্রুয়ারি এবং ১৪ই এপ্রিল বাংলা নববর্ষ। ১লা জানুয়ারি থেকে বসন্ত দিবস এই ১.৫ মাস কোনো অনুষ্ঠান থাকে না, যার কারণে এই ফুল উৎসব হওয়াতে আমাদের একটি নতুন উৎসব যুক্ত হলো।
এই এলাকায় প্রায় ৬,০০০ ফুল চাষি রয়েছেন। তারা বিদেশি জাতের পাশাপাশি গোলাপ, রজনীগন্ধা, গাঁদা, টিউলিপ, চন্দ্রমল্লিকা, জিপসি ইত্যাদি ফুল চাষ করে থাকেন। ফেব্রুয়ারি এলে নাওয়া খাওয়ার সময় থাকে না ফুল চাষিদের। সামনে বসন্ত বরণ, বিশ্ব ভালোবাসা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘিরে ব্যস্ত সময় কাটছে তাদের। এ দিবসগুলো ঘিরে এবার ৮০ কোটি টাকার ফুল বিক্রির লক্ষ্যমাত্রা তাদের।
বরিশাল থেকে আসছি। সবার মুখে শুনেছি যে গদখালি ফুলের রাজ্য, এখানে অনেক ফুল পাওয়া যায়। তো আমি সবাইকে সাদর নিমন্ত্রণ করছি যে এই জায়গায় আসতে, ফুল দেখতে। অনেক ভালো লাগতেছে, আমরা সবাই খুব মজা করতেছি।
ফুল উৎসব আমাদের ঝিকরগাছা পানশালা এখানে, এটা শুনেই আজকে আসা আর কি। অফিস ছিল, তারপরে অফিসের পরে ভাবলাম যে একটু ঘুরে আসি, মনটা ভালো হবে, এই জন্য আসা আর কি। তো এক মামার সাথে আসছে আর কি, উনি যশোরে থাকেন, উনি জানতে পারছেন আজকে ফুল উৎসব, তো আমাকে নিয়ে আসছেন আর কি। তো এখানে এসে আসলে অনেক ভালো লাগতেছে।
অনেকে আসছে, বাইরে থেকে অনেকে আসছে।
ফুলের রাজ্যে এখানে একটা মেলা সিস্টেম তারা করছে, যে এই এলাকার মানুষ এটা চিন্তা ভাবনা করছে, এটাই কিন্তু অনেক সুন্দর একটা আয়োজন করা হয়েছে। তো মোটামুটি সব কিছু মিলায়ে কিন্তু ভালোই লাগতেছে। আমি আমার ফ্যামিলিকে নিয়ে আসছি এখানে সময় কাটানোর জন্য। তো ফুলের রাজ্যে এত সুন্দর একটা পরিবেশ, ফুল সবার মনকে ভালো করে অবশ্যই। তো ভালো লাগতেছে ইনশাল্লাহ। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, এখানে আসবেন, ঘুরে ঘুরে দেখবেন। আমাদের ফুলের রাজ্য যশোরের গদখালি এই জায়গাটায় অবস্থান করতেছে।
ঝিকরগাছার উপজেলা কৃষি কর্মকর্তা মাসুদ হোসেন পলাশ বলেন, সারা দেশ এবং বিশ্বের কাছে এই ফুল সেক্টরকে তুলে ধরতে ফুল উৎসবের আয়োজন করা হয়েছে। ঝিকরগাছা উপজেলা নির্বাহী কর্মকর্তা বিতান কুমার মণ্ডল বলেন, ফুল উৎসব ঘিরে সব রকমের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। ফুল উৎপাদক সভাপতি আব্দুর রহিম তার দীর্ঘদিনের অভিজ্ঞতার কথা স্মরণ করে বলেন,
এই ফুল উৎসব হওয়াতে আমাদের একটি নতুন উৎসব যুক্ত হলো এবং এই ফুল সেক্টরের জন্য অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে বলে আমরা আশা করছি। প্রশাসন এই উদ্যোগ গ্রহণ করেছে, তাদেরকে কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি শুধু ফুল উৎসব করলে হবে না, আমরা আমাদের চ্যালেঞ্জগুলো যে বিদেশ থেকে প্রতি বছর আমাদের বীজ চারা কোটি কোটি টাকার আমদানি করতে হয়, আমাদের গবেষণা কেন্দ্রটি দ্রুত বাস্তবায়ন করতে হবে এবং প্লাস্টিকের ফুল আমদানি করে কিছু অসাধু ব্যবসায়ী তারা নিজেদের স্বার্থ হাসিল করছে। আমরা চাই সরকারিভাবে প্লাস্টিকের ফুল আমদানি এবং ব্যবহার বন্ধের ব্যবস্থা সরকারি পক্ষ থেকে করতে হবে, এটা হলো আমাদের দাবি।
জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবরাউল হাসান বলেন,
ঘুরতে যায় কক্সবাজার, ঘুরতে যায় রাঙ্গামাটি, বান্দরবান, ঘুরতে যায় সিলেট, সেরকমই কিন্তু যশোর আসবে ঘুরতে, যে এখানে যশোরে কিছু ঐতিহ্য আছে এবং যশোরে কিছু বিষয় আছে যেখানে ঘুরতে যাওয়া যায়। সেরকমভাবে আমাদেরকে যশোরটাকে ব্র্যান্ড করতে হবে। মানুষ যখন আসবে বাইরের থেকে মানুষজন, এবং এই মানুষজনকে রিসিভ করা এবং এই মানুষজনের সাথে মানুষটা যেন এখানে ইজি ওয়েতে মানুষজন ঘুরতে ফিরতে পারে, সেরকম একটি জনগোষ্ঠী তৈরি করা আমাদের দায়িত্ব। সেরকম করে আমাদের এখানে যারা ফুল বিজনেস করছেন, ফুলের চাষ করছেন এবং ফুলের ব্যবসা করছেন, তারা সহ এখানকার জনগণ যারা আছেন তারা সহ একটাই আমি অনুরোধ করবো আজকের এই ফুলের মেলা উদ্বোধনী দিনে, যে আপনাদের এটার যে মাহাত্ম্য, এই যে ফুলের মেলার যে আমরা যে মেলা করে মানুষদেরকে জানাচ্ছি যে আমাদের এখানে ফুলের উৎসব হয়, আমাদের এখানে একটা ফুলের রাজধানী আছে, এইটার সম্মান যেন আমরা সবাই রাখতে পারি, এটা আহ্বান আপনাদের জানাচ্ছি।
Moumita Debnath, Biswa Bangla 24 national desk.